আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি নদী, যাকে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ নদী বলা হয়, তিস্তা নদী। এই তিস্তা সম্পর্কে জানে না বাংলাদেশে এমন কোনো মানুষ নেই। এই তিস্তার এপার ভাঙে ওপার গড়ে, ভাঙতে ভাঙতে দেখুন শেষ মাথা কত দূর পর্যন্ত গেছে। এখান থেকে শেষ মাথা এত দূর দেখা যাচ্ছে যে পাহাড়ের মতো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো লাগতেছে। আর আমরা এখানে দাঁড়ায় আছি, এত সুন্দর বাতাস যা বলে বোঝানো সম্ভব নয়। এই পানির মধ্যে বাতাস মাইর খেয়ে উপরে ভাসতেছে। হ্যাঁ, এত সুন্দর বাতাস লাগতেছে, আমাদের শরীর মনোমুগ্ধকর পরিবেশ হয়ে গেছে। আর একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, নিচে পানিগুলা দেখতেছেন যে
আরে পানিগুলো নাম নামতেছে।
এদিক থেকে ওইদিকে যাচ্ছে, কিন্তু বাতাস আসতেছে ওই দিক থেকে, বাতাস আসতেছে ওই দিক থেকে। এত সুন্দর একটি পরিবেশ, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। পানির শব্দ শুনতেছেন কত সুন্দর।
সেই সেই
এই হুজুররা আসছে এখানে, হুজুররা এত আনন্দিত যা বলে বোঝানো নয়। দেখেন বাতাসে তাদের কাপড় ঠিক থাকতেছে না, উড়ে যাইতেছে, এত সুন্দর বাতাস। সবই মন সৃষ্টিকর্তার সৌন্দর্য। আকাশ সুন্দর, বাতাস সুন্দর, নদী সুন্দর, নালা সুন্দর, সৃষ্টিকর্তার সবকিছুই সুন্দর। আলহামদুলিল্লাহ।
এই গাছটা যখন রাকিব, এই গাছটা যখন
তা আপনারা যে আসছেন এই মহিপুরে, আপনাদের মনের অনুভূতি কেমন?
হ্যাঁ, না অনেক সুন্দর লাগলো জায়গাটা, ব্রিজটা দেখে অনেক সুন্দর লাগলো।
নড়েও না পড়েও না।
হ্যাঁ,
নদী এলাকাটা অনেক সুন্দর দেখতে, সুন্দর সুন্দর, ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
নদী, আপনি যদি নদী এলাকা মেয়ে যদি আপনাকে প্রস্তাব করে বিয়ে করার জন্য, আপনি কি করবেন?
আমার বাড়ির ভিতরে যখন গাছটা আমার বাড়ির বয়ান কত দিন
হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে করা যায়।
আর ভালো না লাগলে করবেন না?
ভালো লাগলে তো অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগলে
তারপর
রাকিব ভাই কিছু বলো।
ভাই আপনার কেমন লাগতেছে এই ঠান্ডা পরিবেশে, সেই গরমের মধ্যে এত সুন্দর ঠান্ডা আবহাওয়া? ওইদিকে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনার মন্তব্য কি একটু জানাবেন আমাদের?
আমি তো এর আগে আসছিলাম মহিপুর ব্রিজে, কিন্তু এর আগে এরকম কোনো ফিলিংস পাইনি। আজকে আসার পরে এই যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ আমি দেখে পুরো ফিদা হয়ে গেলাম। আর আমার তার সাথে আমার এই যে ইনস্টিটিউটের মালিককে নিয়ে আসছি, ইনি ইনিও খুব বিলাসিতার মধ্যে আছে, খুব সুন্দর হচ্ছে, মজা পাইতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে অবশ্য।
হ্যাঁ, আমরা খুবই আনন্দিত।
এই যে আরো দেখেন ফিরে তো মোটরসাইকেল গাড়ি নিয়ে এসছে, যে
আমাদের
ওই যে ছোট
গাড়ি
R one five, R one five, এটা আমাদের বাংলার আর ওয়ান ফাইভ, এটা প্রায় আশি কিলোমিটার চলায় এই গাড়ি দিয়ে আসছি এখানে।
ঘরটা, ছোট ঘরটা যার কথা বললেই নয়।
হ্যাঁ, আর ওইদিকে আর একটা আছে ডিসকভার হান্ড্রেড।
ওই ছোট ঘরটাকে, ওই ছোট ঘরটার মধ্যে কি কাজ করা হয় ছোট ঘরটার মধ্যে?
এই আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ছোট ঘর, এই ঘরের মধ্যে মানুষ রেস্ট নেওয়ার জন্য বানিয়েছে।
মূলত ওইখানে পাইপ মোটর থাকে বা মেশিন থাকে।
এক নদী পার হয়ে এখানে রেস্ট নিবে, রেস্ট নিয়ে আবার এদিকে যাবে, এই জন্য আর কি মূলত এটা বানানো হয়েছে।
প্রত্যেকটা যেগুলো ঘর আছে না, সবগুলো।